নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কয়েকদিন বাদে আবার কিন্তু এই নদীর মাছ ধরা। এখন দুপুরের জোয়ার, আর এই দুপুরের জোয়ারে সব জাল ফেলতে চলে এসছে। বাবা মা দুজন আগেই চলে এসছে, এখন আমি পিছু পিছু। সোনামাকে ঘুম পাড়াচ্ছিলাম, সৌরভর পাশে আছে। তো এখন যাই দেখি ওদিকে কি মাছ পাচ্ছে। আর আপনারাও সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। কালকে বৃষ্টি হয়েছে, তার জন্য একটু রাস্তাঘাট কাদা ছিল। আজকে সকাল থেকে রোদ হচ্ছে, মোটামুটি হাঁটাচলা করা যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে জায়গায় জায়গায়, মানে একটা পা ফেলে ফেলে সব যায়, সেই সেরা ধরে ধরে শুকিয়ে গেছে রাস্তা এই মাথা থেকে ও মাথা।
মরা কোটালের জোয়ার খুব বেশি উঠবে না। না, আজকে সপ্তমী, সপ্তমীতে জল উঠবে কম। ষষ্ঠী থেকে গোন বলে কোষ্ঠী, মানে ষষ্ঠী থেকে গোন মরে আসে, আবার একাদশী থেকে জন্ম হয়। তবে যেহেতু পেছনে অমাবস্যার কোটাল গেছে, অমাবস্যার কোটালটা পিছন ভারী থাকে।
খুলেছে।
তো ওমা, মাছ পড়েছে।
প্রথম সামানে একটা পয়সা মাছ পুড়লো, পুড়েছে।
তো আবার 2-3 দিন পর থেকে জোয়ার বেশি উঠবে। নৌকাটায় বেশ কিছু জল হয়েছিল, কালকে যা বৃষ্টি হয়েছে একটু ছেঁচতে হবে। ঢেউ হচ্ছে, মাছ পড়বে। আর আকাশে যা মেঘ কালো হয়ে আছে।
কি গোন?
সপ্তমী তো আছে,
গোন কি গোন, জোয়ার ভাটা,
কালকে ষষ্ঠী গেছে না, ষষ্ঠীতে গণ কষ্টি, আজকের আর একটু কুশে যাবে, তারপর দিন আর একটু ষষ্ঠী সপ্তমী পেয়ে যাবে, তারপর অষ্টমী পেয়ে যাবে,
আমি সেইটা বলছি না, একজন কমেন্টে লিখেছে গোনটা
তারপর নবমী, তারপর দশমী।
জোয়ার ওঠাটাকে গোনমুখ বলা হয়। জোয়ার এই গোন হচ্ছে জোয়ার ভাটার যে একটা চক্র, সেইটাকে ভরা কোটালটা হচ্ছে গোনমুখ, আর মরা কোটালটা হচ্ছে মরানি মুখ।
প্রক্রিয়া। এবারে আমাদের এখানে চলতি কথায় যেটা বলে, গোন কদ্দূর উঠে দিকে ওই দিন, মানে জোয়ারটা কদ্দূর উঠেছে।
একদম
আর যেটা সার ভাটা বলি সেটা একদম জল তলানি পর্যন্ত, যে পর্যন্ত ভাটা হবে শেষ ভাটা।
পয়সা মাছ মারতে আসি, তা দুটো পুড়িয়েছে দুই সামনে। ওই জুয়ার উঠলে একটু করে পয়সা মাছ মারার জন্য মনটা
বিদ্যুৎ চমকাচ্ছে, ওদিকে যা ফ্লাশ মারলো তো
ওই কালো হয়ে গেছে এদিকে আকাশের দিকটা,
এক্ষুনি আসবে।
কি জোরে দেখতে ও।
হ্যাঁ, মধুর সংবাদ দিচ্ছে।
এই এত ঢেউতে মাছ পড়বে না।
ওই মা যেদিন যেদিন ওই রান্না করার সময় পাশে মাছ তুলতে দেখে, তখন তাকে ধরে।
যখন তখন বালি জোয়ার উঠতে লাগে। হ্যাঁ, আজকে সপ্তমী, আজকে সপ্তমী, কালকের অষ্টমী।
হবে না, চল।
হবে না, হবে না।
আরে এত তুফানে একটা পুড়েছে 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 পুড়েছে।
ওর থেকে পুকুরে পুকুরে দেখো পড়েছে।
হ্যাঁ, এই তিনটে মানে তিনটে হয়ে
এই যে পার্শে মাছের পোনা,
ওই এই গেল। ধর ধর
চারটে বড় হবে কেন?
না, ছটা পড়েছে।
সবার একটা করে নাও।
তবে খুকির জন্য একটা করে
এই ছটা শীতকালে তুলতে হবে,
আর তিনটে তিনটে হয়েছে, আর তিনটে মারো, মারলি শীতকালে ছটা পয়সা মাছ একসঙ্গে তুললি লাই পাতায় ভাতে কি হবে।
তখন খেতে শিখে যাবে।
দেখো দেখো, হ্যাঁ, এত বাতাস হলি
ঢেউ হচ্ছে না।
সকালে পান্তা খাওয়ার পরে কিছু রেখেছিলাম, এখন পুকুরে দিয়ে দেখি বাবা গিয়ে এক কাউন্ট ফেলবে, যা মাছ হবে দুপুরবেলা রান্না করা যাবে।
কুমড়োর পাতাগুলো মনে হচ্ছে এক একটা বিশাল বড় বড় গামলা রাখা।
দেখি দুটো ভাত দেই টুকরি, এখন মারলি দুটো হয় কেমন।
এত কুলে মারলে
হ্যাঁ, এই জায়গায় মারবে।
এ কাজ হচ্ছে নাকি? তাহলে কোথায় তুই করছিলি? আচ্ছা হ্যাঁ,
এখানে তো খাবার দিয়েছে, মাছ লাগতে লাগুক, বাগান থেকে ঘুরে আসি দেখি। বৃষ্টিও এসে যাবে, আর বৃষ্টি এসে গেলে বাগানে সব গাছগাছালি ভিজে গেলে ওর মধ্যে তখন ঢুকতে অসুবিধা হয় চান করে উঠে। তো এখন যাই দেখি, বড় একটা গামলি নিয়েছি, কি পাই।
হ্যাঁ, ঢেঁড়স ফুল ফুটতে
যা রোদ বেরোলো ভয়ে মা ছাতা নিয়ে এসেছে, সে রোদ আবার চলে গেছে। এরকম করতে করতে বৃষ্টি হবে।
যাক, তবু আমি ছাতা সঙ্গী করে নিয়েছি।
বাবা আমরা বললাম মাছ লাগেনি, জবাত করে মারো না জানো, চুপ করে বসে থাকো।
এখন মাইলা বুঝেছে বুঝি তো।
মিষ্টি নতুন গাছ হয়ে
নতুন গাছ তো অনেকগুলো হয়ে বড় বড় এখান থেকে দেখা। কালকে বৃষ্টি হচ্ছিল বলে আর বাগানে ঢোকা হয়নি, তাই না? এই যে
ঢেঁড়সের ফুলগুলো দেখতেও খুব সুন্দর লাগে,
এই ঢ্যাঁড়সগুলোর এই গাছকে এইরকম ডাঁটার জন্য এই ঢ্যাঁড়সও এরকম ধরনের, এটা একটু অন্য, বেশিরভাগ তো এরকম হয়ে গেছে।
লাল হয়ে
এরম হচ্ছে কেন জানো?
হ্যাঁ,
বাড়ির দানা বুঝি
তা ফুল দেখো কি পরিমাণে ফুল
ফুল ফুটতেছে প্রচুর, কিন্তু ঢেঁড়স পাতা লাগাচ্ছে।
তোমার এই একটা ঢেঁড়স, তোমার এখানে দুখানা বেঁকে যাচ্ছে, পোক্ত হয়ে যাবে।
দেখিস দেখিস
আর ঝিঙে তুলবো, ঝিঙে
দেন ইয়ে ওটা কোনে একটা দেখতেছি
কি করছো? ঢ্যাঁড়স এর মধ্যে পেকে যাচ্ছে, তোলা হচ্ছে না।
ঢেঁড়স পোক্ত হয়ে যাচ্ছে তো। ঝিঙা
কত ঢ্যাঁড়স এর মধ্যে পেকে যাচ্ছে, প্রচুর একটা জঙ্গল মতো, কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না এর মধ্যে আজকাল করে করে। এ দেখো
দেখেছি, ঢেঁড়স দেখা যায় না, পোক্ত হয়ে যাচ্ছে।
ঝিঙের গায়ে হাত দিয়ে
হাত দিও না, হাত দিও না।
এই আবার রোদ বাবা।
ধরো ধরো, আমি ছাতা আনিয়ে দিলে দিবে করিনি,
এই এটা তো কষি একদম, আমি ভাবছি কোথায় কি লম্বা ঢ্যাঁড়স। তা বাড়ির গাছেও তো দারুণ সুন্দর হচ্ছে। ও ঘর মতো শসা পাও নাকি দেখো না,
সমস্যা তো হচ্ছে না।
আগের বছরের মতন।
কচুমা গাছ মরে গেছে, মানে কচু তো এবার তোলার মতো।
কচু এখন মুড়িয়ে দেওয়ার দরকার, এই মাথাগুলো ধরে মুড়িয়ে দেওয়ার দরকার, দিলে আবার নতুন পাতা হবে, সেই পাতা তুলে রান্না করলে হেভি লাগে।
হ্যাঁ দেখো, শসা হোক আর না হোক, শসার জালিটা দেখালাম। ওই
এই অনেকগুলো জ্বালিয়ে দিকে কিনে নিয়ে ওই ঝিঙে ওপরের দিকে তুলে দাও, না দেখা যাবে না যখন ঝিঙে তুলতে হবে।
আকাশের অবস্থা দেখেছো, যে কোনো মুহূর্তে নামবে।
চল খামারটি বলো মাছ
এইরকম ঢ্যাঁড়সের জাত হলে 4-5টা হলে একটা তরকারি। আমরা আসতে দেখে বাবা সেজে উঠছে জাল ঠিক করে। চারিদিকে এখন আম কাঁঠাল। কোথায় মা দিয়েছো আমার সেখানে বলে দাও।
ওই খোপে মাঝখানে দিয়ে টেনে মারবা না কুয়ারটা, একটু ওই অল্প একটু পড়ে যাচ্ছে।
এই বাঁশের সোজা, এই বাঁশের সোজা মাছ উঠিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় তো
দেখতে পাচ্ছ খামন মারার পলিসি। এই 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 এই
এই আস্তে আস্তে তুলবে, ও পড়বে এখন জাপানি। বড় যদি রুই মাছ পড়ে তাহলে কুমড়ো তুলবো।
দেখো কি মাছ পড়েছে।
জালে বলে খবর দিচ্ছে না বলো।
নিচু করো, নিচু করে টানো, একদম নিচু করো।
জাল না হাতের উপর পড়লে বেরিয়ে
ঠোকর দেওয়া লাগবে না, এমনি যা পড়ে।
ওই তো জাবানি,
এটা রুই পড়বে না।
দুটো জাবানি উড়ে উড়েছি তাহলে এই একটা বড় তিনটি।
ও
তোমার তো আশা দিত মাছ, মুরগুলো মাছ কটা পুড়ে দেখেছি বাবা, খুঁটো।
না না, ঘাটের দিকে নিয়ে হাঁটো, ঘাটের দিকে নিয়ে হাঁটো।
এই কাতলা ছেড়ে দাও,
হ্যাঁ খাইয়ে তো দেবো।
এটা এসে ভাত উঠেছে গো।
হ্যাঁ না মা,
জাপানি ছেড়ে দিচ্ছি, রুই মাছ,
জাপানি কুটি মারিছি তো,
রুই মাছ ওটা ছেড়ে দাও, এই কাতলাটা ছেড়ে তাড়াতাড়ি জাল ঝেড়ে বেরিয়ে যাও,
মধু মাছ পরে ঝেড়ো কোনো
আগে তুমি জাল ঝেড়ে বেরিয়ে যাও।
আরে এই ছোট মাছ ছাড়ো আগে, কাতলা বাচ্চা রুই। আচ্ছা পার্শে মাছ পড়ে না?
এইসব যাবেন বুঝি।
পড়েছে বোধ হয়, ওটা কি
হুম, পড়ে তো
না না
কাতলা, এটা বাটা মাছ না রুই মাছ কি পড়ে?
ছাড়ো, ওগুলো যা পড়েছে ঝপঝপ ছাড়ো।
এইখানে একটা কেমন মারো দেখি রুই মাছ পড়ে নাকি।
না,
আর পড়বে না।
জাপানি পুঁটি বিরাট বড় বড় হয়েছে বল।
এটা চিংড়ি পড়েছে দেখেছো?
অন্য চিংড়ি
হরিণা চিংড়ি, চিংড়িটা নাও।
তুই নিয়ে কি করো
না না ও থাকবে না
থাকবে না। পুঁটি মাছ পড়ে যাবি দাও, ওই খাপ দিতে পারবে।
খাপ দেওয়ার জন্য।
হ্যাঁ,
দেওয়া দেখি আমার হাতে হাঁড়িতে দিয়ে আস।
তাহলে আরেক কেমন মারো, পুঁটি টুটি পড়ে যদি। আর পড়বে না, ওই ঘা পেয়ে গেল না।
এটা রুই মাছ পড়ে না, শুধু জাপানি পড়ে।
তবে জাপানি পড়ে না, জাপানিগুলো যে এত সাইজ ভালো হয়েছে সব ঢুকে যায়।
ঘরে পালা ভর্তি বুঝলে। এই এক খাপন মারার পরে তো মাছ সব পালা জাত হয়ে যায়। আর এখনকার সময় বন্যার সময় মানে এক খাপনে যদি মাছ হলো হলো, না হলে আর পাওয়া হবে না।
কিন্তু তোমার এই রুই মাছ কীরকম কি হয়েছে জানি না, কিন্তু জাপানি পুঁটির সে বেশ সাইজের।
জাপানি ফুল তোমার মাটা বসিয়ে পেয়েছে দেখেছো?
হ্যাঁ,
অন্তত না হলে অন্তত 400 450 গ্রাম তো অবশ্যই হবে, আর পড়বে না।
ও হবে না, হবে না।
তুমি ওই ইয়ে পেয়েছো পুঁটি মাছ পালে মার লাগবে।
না মুরগি মাছগুলো।
পুঁটি মাছে খাপ দেয় একটা শোল মাছ ধরে, সে শোল মাছ এখন বসিয়ে গায়ে ঝুলছে।
হুম।
গাছের কটা উচ্ছে আছে, এক গাছেই যা উচ্ছে দিচ্ছে তাতেই হয়ে যাচ্ছে। পুকুরে একবার জাল ফেলা নিলে বাবা আর জাল বন্ধ করে না ফেলে। এই দেখো বেশি উঠছে কিছু
হুম, দুটো তুমি যেরকম উচ্ছে খাওয়া লোক এরকম দুটো তিনটে দিয়ে আলু কেটে মৌরলা মাছ দিয়ে ঝোল
না, থাকো তা ঠিক আছে, ঠিক আছে, তা ঠিক আছে, এরকমই হোক।
হোক।
ওই পাশে একটা ছোটো আছে তো নেবো না, আর এমনি উচ্ছে আছে বাড়ি, এই দুটো গাছের থেকে তুলে নিলাম। বন্ধ করো, বন্ধ করো। ওই দেখো এইবার তোমার নামতে হবে, ওই দিকে গেছে। মাঠে এই খাপ দিয়েছিল, মানে এই ছিপে পুঁটি মাছ দিয়ে রেখে দিয়েছিল, তাই এই শোল মাছটা বেঁধেছে। এই যে
খোকা শোল এবছরের বাচ্চা।
তাই সে নেমে গেছে। বললাম না তোমার কখন থেকে বলছে আর ফেলতে হবে না, আর ফেলতে হবে না, পোনা মাছ হলো না যখন বাদ দাও, তো সে হবে।
কত পালা, ওধারে কাঠকুটো ভর্তি, ওধারে জাল ফেললে জাল ছেঁড়ার ভয়।
মামা মামা, এই যে ঘুরু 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 ঘুরু, ঘুম ভেঙেছে? তুমি বাবার দিকে তাকাচ্ছ কেন? আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমি কিন্তু নিয়ে যাব না।
কি গো? ও
তোমার সঙ্গে বলছো কথা, আমার দিকে আর চোখ নেই।
কি গো মা, কি? আয় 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 আয়।
এত কথা বলে মুখে হাত দিলে হবে না। আমি নিয়ে যাব না, কোথাও নিয়ে যাব না।
হ্যাঁ মা কই? ও ও ও বেড় করতে যাবে তুমি?
বিকাল হয়ে গেছে, বুঝে যাচ্ছে। বাইরে ওদিকে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
তুমি বেড় করতে যাবে? তুমি বের করতে যাবে? তাই? ও কি গো?
ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে ফ্রেশ হয়ে একদম বেরোবে এবারে।
ও ও কি মা? ও তুমি যাবে?
বাবা বলেছে, বাবা বলেছে।
যাবে তুমি? বের করবে? ঘুরু ঘুরু করবে?
আমার সঙ্গেই কথা বলবে না, তোমার দিকে কথা।
ঘুরু ঘুরু করবে? ও ঠাম্মা নদীর চরে গেছিল, কি এনেছে চলো দেখি গিয়ে।
আমার দিকে, আমার দিকে ফেরো, এদিকে, আমার দিকে, আমার দিকে। এই তো আমি, এই তো আমি, আমি মা, আমি মা।
না না, আমার দিকে, আমার দিকে, এদিকে এদিকে, বাবা কই? এই তো, এই তো। ও
কি দুষ্টু, বাবার দিকে এগোচ্ছে।
ও ও হ্যাঁ হ্যাঁ, বলো।
দেখো কিরম দুষ্টু। এই তো, এই তো আমি এইদিকে,
না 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 না, এদিকে, বাবার দিকে। হ্যাঁ
এই তো, এই তো আমার দিকে, আমার দিকে, আমি, আমি, আমি মা। এই তো আমার সঙ্গে কথা বলবে না।
বলি হুক আবার কে চিনতে পারছে না খবরটা। এসো না, কি গা? মা কি বলছে? মা কি বলছে? মা কি বলছে?
তারা মারতে গেলাম, দেখি আজকের আবার একটু দোন দাও। তাই যাচ্ছে এবার দোনে চারা দেখি, বেলায় বেলায় এসে আরো।
সকালবেলার দিকে বেশ কড়া রৌদ্র দিয়েছিল, মেঘও ছিল, তারপরে বৃষ্টি হলো, আর এখন পড়ন্ত বেলাতে রোদ আছে হালকা, আবার ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়ছে। এদিকে গাছের আড়াল দিয়ে সূর্যটা উঁকি দিচ্ছে। এক্ষুনি চারা ধরে নিয়ে আসলো কাঁকড়া, কাদা গায়ে আবার এক্ষুনি বেরিয়ে যাচ্ছে।
মা, তোমার ঠাম্মা তো দাঁড়ানোর সময় নেই গো, চলে গেল। এবার আমরা ঘুরু ঘুরু করি এইদিকে, গাছপালা এইদিকে, এইদিকে, এবার বাবা এদিকে, এই তো এই তো এই তো এই তো এইদিকে।
এই তো,
ঘাড় ঘোরাতে শিখে গেছে।
হ্যাঁ এই তো সোনামা কই গো, ঘুম ঘুম চোখ, ঘুম ঘুম
বৃষ্টি এক দু ফোঁটা করে হয়ে যাচ্ছে। কেন দেখি ওরে বাবা রে,
ঘুম ঘুম চোখ।
তোমার দাদু তোমার জন্য ভালোবেসে কি উপহার এনেছিল সেটা তো তুমি কাউকে দেখাওনি এখনো।
হ্যাঁ, সেটা দেখানো হয়নি,
হ্যাঁ, দাদুর ব্যাগ একটা আগে চলে এসেছিল, সেটা তো তুমি কাউকে দেখাওনি এখনো।
ওটাও ঠাকুরদার কাছে পাঠিয়ে দিয়েছিল, বাজারে দেখা হয়েছিল।
হ্যাঁ, আগে সকালবেলা দিয়ে চলে গেছিল, আমার সোনামার জন্য নিয়ে এসেছিল সোনামার দাদু।
সোনামার দাদাও পেয়েছে ও উপহার।
হুম, দাদাও পেয়েছে।
ও দাদু সেদিনকে গোসবায় গেল সকালবেলা, তা আমি বাজারে গেছি, আমার সঙ্গে দেখা, তা আমার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিলে।
ওদিনকে তোমার সঙ্গে দেখা না, আমার বলেছিল, বলে তো শ্বশুরকে একটুখানি বাজারের দিকে আসতে বলবি, আমি ও লোক এমনি বাজারে থাকে।
হ্যাঁ,
এবার ফোন করেছে, তাই বলছি দেখো চার দোকানে টোকানে কোথায় আছে, ওইখানে আছে। তা বলে কি খুঁজে পাচ্ছি না, তারপর তোমার মাছের দোকানে গিয়ে পেলো। ঠাকুরদা ব্যাগ নিয়ে আসতে গেছে, ওই যে নিয়ে আসছে,
ও দাদু বললো অন্য ডিজাইনের। এই
ব্যাগের থেকে বেরোচ্ছে।
এইটা মানুর উপহার,
আর এখানে
দাদুর হাতের ছোঁয়ায় ভালোবেসে সোনামার উপহার।
নিজে হাতে বুনে এনেছে।
সৌরভেরটাও ছিল, সৌরভেরটাই এখানে নিয়ে আসা হয়েছিল।
এর কাঠিটাও দিয়েছে সুন্দর কাঠি।
সে কাঠ টাট বাড়ি রেডি করা বলো। এই যে
এটা মনে হচ্ছে ওই সুবল জেঠুর কাছ থেকে বানানো এই কাঠটা, এত সুন্দর করে ডিজাইন।
কি জানি হবে তো। বাবা বলছে কি এই ঘরে ইয়ে হয়ে যাবে, বড় হয়ে যাবে ওখানে, মানে অনেকটা লম্বা করে ফেলেছে, বলে বলে
এটা নতুন বাড়ির জন্য থাক তাহলে।
দেখি তুমি এই মাথাটা ধরো তো দেখি, যাও ওই ধারে যাও, ওই দিক যাও।
ছাদের ঘরে হলে ভালো হবে। ধরো না দেখি তুমি। ও বাবা, এ তো বিশালে বড়।
ও হবে না, এখনো পর্যন্ত আছে।
এ ঘরে টাঙাবে কি করে? এ রেখে দাও নতুন ঘরের জন্য।
তুষ, নতুন ঘর কবে হবে তা ঠিক নেই এখন।
এখন বেশ হবে না।
হয়ে গেছে না?
মুখে মুখে ঘর করে দিলে হয়ে যাবে।
ও হয়ে গেছে, সময় লাগে নাকি?
যাও, তোমার এই আত্মবিশ্বাস, স্যালুট।
এত কিছু যখন করে ফেলতে পেরেছি আর একটা ঘর করতে পারবো না? উপরওয়ালার কৃপায় একদম
মনের জোরে সবকিছু করে ফেলছে।
দোলাটা কিন্তু বেশ বড় সড়ো করে দিয়েছে।
বিশ্বাস রাখতে হবে।
তুমি একটু উঁচু করো, আমি আর কত উঁচু করবো
হুম, পাকতে রয়েছে, না পাকতে আছে।
মানু, আমি আর পারছি না।
চেয়ারের
তুমি ওইদিকে একটু সরে যাও।
কালার আর এই দোলনার কালার এক।
মামা রে, দেখতে পাচ্ছি তো দাদু বলেছিল ঠিক, বিশাল উঁচু, একদম উঁচুতে নিচে পড়বে সেরকম। এইটুকুনিতে এই হয়ে যাবে, আর এতগুলো তো
এই বোনা আজকে তো ডবল।
ডবল আর এবারের বুনুনিটা অন্য স্টাইলই, অন্য ডিজাইন।
হ্যাঁ,
এই যে এই জায়গাটা এইটা অন্য স্টাইলই, আর এর দড়িটা এইটা খুব নরম।
একদম ডবল, খুব শক্তপোক্ত। হ্যাঁ। আচ্ছা, এ গুটিয়ে রাখো, এ ঘরে টাঙানো যাবে না।
ও বা এইখানে সত্যি সত্যি টানানোর মতন অপশন নেই।
ভালো করে পেঁচিয়ে ভাঁজ করে রেখে দাও।
তোমার এইখানে টানাতে গেলে এতটা পর্যন্ত পোর্শন এইভাবে গুলিয়ে গুলিয়ে নষ্ট করে দিতে হবে। এমনি এখানে মাম্মা কোথায় শোবা, একটা শাড়ি টানিয়ে দিলেও দিব্যি হয়ে যায়, কেননা ও বসবে ওর শোয়ার মতো না।
হ্যাঁ, ওই এখন ছোট
এখানে ঘরে টানিয়েও যে এদিক ওদিক দুলবে সে জায়গাও।
দোলনা ওর একজন দিদি ভাই পাঠিয়েছেন, সেটাও একটা সুন্দর দোলনা।
হ্যাঁ, ওটা তো ছোটবেলা পর্যন্ত হয়ে গেছে, ওই এখন হয়েছে ওই দোলনায় শোয়ালে আর হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ ও তো এখন বড় হয়ে গেছে, শুয়ে দিলে উপরে হয়ে যাচ্ছে গিয়ে, আর ওর যে ফাঁস টাঁসগুলো আছে না, ওর মধ্যে হাত মাথা এইগুলো ঢুকে যাওয়ার একটা চান্স খুব, মানে ভয়ে ভয়ে।
হ্যাঁ, বেঁধে যাওয়ার
আর ওইটুকু ওই ছোটোর মধ্যে ওর আর জায়গা হচ্ছে না। এতদিন হয়েছে দিব্যি নরম, আর ওই দোলনাতে বেশ শুয়ে থাকতো। বর্ষাকালে টালে তো আরও বেশি করে একেবারে প্যাম্পাস টাস পরিয়ে দিয়ে গুছিয়ে ওই দোলনার মধ্যে শুয়ে দিত। তো সোনামার উপহারটা তো আপনাদের দেখালাম, এখন ওইভাবে রাখা থাকবে না আদৌ টানানো হবে এখন বুঝতে পারছি না, কেননা অনেকটাই লম্বা আর ওখানে গুটিয়ে গুটিয়ে জিনিসটা নষ্ট হবে। আর ওইটুকু বারান্দার মধ্যে দুলতে গেলে এদিক ওদিক করতে গেলেও একটা জায়গার দরকার, সেটাও ঠিক মতো না।
ঘরের ভিতরে জায়গা নেই,
তো যার জন্য এখন আপাতত থাক দেখি।
একমাত্র ঘরের মধ্যে
ঘরের মধ্যে জায়গা আছে তোমার ঘরে
আড়াস হলে আড়ালে ছাড়া
আলাদা টানিয়ে তারপর দুলবেটা কোথায়?
হবে না
এইখানে সম্ভব হবে না, তো থাক, হয়ে যাবেন পরে টানাবো ওখানে।
ও বাবা হাঁটি দেখো না বলো।
কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ ও।
নদীর রাস্তায় তখন সকালবেলার দিকে জোয়ার ছিল, এখন কি কন্ডিশন?
এখন, ভাটা কন্ডিশন।
হ্যাঁ, ভাটা না হলেও ঠাম্মাও যাবে কি করে, কোন দিকে গেছে জানি।
ওই সব জায়গায় ও চর তো ওনার পুরো,
এইরকম নামার সময় আর কারোর দিক তাকায় না, কারোর কোনো কথার উত্তর দেওয়ারও সময় নেই।
না পেছন দিক থেকে ডাকলে রেগে যাবে।
দাঁড়ানোর সময় রেগে যায়, মানে বিশাল, দ্বিতীয় কথা বললে রেগে যায়। কোথায় নিয়ে যাচ্ছে মাথায় উঠে।
আকাশটা দেখো, সূর্য অস্ত যাচ্ছে, মাথা নিয়ে যাচ্ছে কোথায়।
সারাদিনে এক এক সময় এক এক রকম আকাশের।
সকালে দেখেছিলেন জোয়ার, তখন থই থই করছিল নদী, এখন শান্ত একদম ভাটা হয়ে গেছে।
নদীতে যেমন জোয়ার ভাটা, মানুষের জীবনটাও সেরকম জোয়ার ভাটার মতো ওঠা পড়া সব কিছুই থাকে। তো এটা আমরা প্রত্যেক দিন সকাল থেকে সারাদিন লক্ষ্য করি কখন জোয়ার হচ্ছে কখন ভাটা হচ্ছে। ভালোও লাগে, মাঝে মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করি নদীর এই রূপ। আর এখন এই বিকালবেলা পড়ন্ত বিকালে বৃষ্টিটা ঝিরঝির করে হচ্ছে, তাহলেও এখন দেখতে পাচ্ছি একটুখানি থেমেছে। সোনামাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করব। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।